দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক আপু কমেন্ট করেছিলেন মেকআপ প্রোডাক্টের উপর একটা ভিডিও করার জন্য, তো আজকের ভিডিওটি তারই উপরে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও পেতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন, এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হচ্ছে উজ্জ্বল color cosmetics.
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে আপনার ঢাকা chawkbazar, নাসার ম্যানশন, ছোট মসজিদের পাশে আমার দোকান মার্কেট।
আচ্ছা, কেউ যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি দিতে পারবেন?
সর্বনিম্ন আপনি দেখা গেলো আপনার ফোনে যদি আসে নিতে চাই দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কোনো সমস্যা না, অনলাইনে নেই অথবা আসে নেই নিতে পারবো, সমস্যা নাই।
যত টাকার প্রোডাক্ট চাইবে আপনি দিতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি মার্কেট। আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে ভাইয়া?
পাইকারি। আমার দোকানে মেকআপ আইটেম থেকে এভরিথিং, মেকআপ করতে যা যা লাগে সবই আছে।
সব প্রোডাক্টই আছে।
জি,
তো ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
আমার নম্বর হচ্ছে zero one eight seven three one three one double nine zero.
হ্যাঁ, তো এটা হচ্ছে ভাইয়াদের দোকানের কার্ড। তো এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যদি কেউ সরাসরি মার্কেটে আসতে চান তাহলে আপনারা chawkbazar যে কোনো জায়গায় এসে যদি ফোন দেন তাহলে ভাই কিন্তু আপনাদের নিয়ে আসবে। এখানে কিন্তু দোকানের নাম, লোকেশন সব কিছু দেওয়া আছে। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই। প্রথমে আমি মেকআপ আইটেমগুলো দেখাচ্ছি, শ্যাডো আইটেমগুলো।
হ্যাঁ, ভাইয়ার এখানে কিন্তু সব ধরনের মেকআপ প্রোডাক্ট আছে। তো যে আপুরা হচ্ছে বলেছিলেন যে যারা কম্বো সেট নিতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো পাইকারি দামে কিনে কম্বো সেট বানাই কিন্তু বিক্রি করতে পারবেন। তো আপনাদের মেকআপের যাবতীয় প্রোডাক্টগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো ভাই আমরা যে প্রথম প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আইশ্যাডো।
জি, এটা হচ্ছে চার কালারের আইশ্যাডো,
হ্যাঁ, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা। এটার ভিতরে দুইটা মডেল, এই যে আরেকটা মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
জি পঁচানব্বই টাকা। এটা হচ্ছে মানে ব্লাশন যেটাকে বলে ওইটা আর কি।
হ্যাঁ
তারপরে এর পাশাপাশি আছে যেগুলো আট নয় কালারের শ্যাডো, এটা হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? একশো বিশ টাকা করে।
হ্যাঁ একশো বিশ টাকা। তারপরে এই মালগুলো আছে শ্যাডো, অনেকগুলো কালার এখানে মিক্স আছে, এগুলো হচ্ছে আপনি একশো সত্তর টাকা।
হ্যাঁ, একশো সত্তর টাকা।
হ্যাঁ
ভাইয়া এগুলো কি বাংলা প্রোডাক্ট নাকি হচ্ছে আপনাদের বাইরের প্রোডাক্ট?
না, এগুলো হচ্ছে আমাদের বাইরে, এগুলো ফুল চায় না।
আচ্ছা ভাই, তারপরে কোন প্রোডাক্টটা দেখাবেন?
এটা হচ্ছে নয় কালারের আইশ্যাডো যেটাকে বলে জোরে শ্যাডো, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, জরি শ্যাডো একশো তিরিশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, তারপর আছে যে চল্লিশ কালারের শ্যাডো, এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা, চল্লিশটা কালার আছে।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? হ্যাঁ
তারপরে এটা আছে একশো সত্তর টাকা, এটা আইশ্যাডো। তারপরে এই মালটা আছে একশো চল্লিশ টাকা, এটাও আইশ্যাডো, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এগুলো আছে, এগুলো আইশ্যাডো জরির, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা, জি পার পিস নব্বই টাকা।
নব্বই টাকা পার পিস পড়বে।
তারপরে এগুলো আছে একশো দশ টাকা, এটাও আইশ্যাডো। তারপরে এগুলো আছে দুই কালারের হাইলাইটার যেটাকে বলে, এটা হচ্ছে একশো দশ টাকা, দুইটা কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কত টাকা ভাইয়া?
মাত্র একশো টাকা।
একশো টাকা করে।
তারপরে এগুলো আছে দুইশো দশ টাকা।
হ্যাঁ, কত? দুশো দশ টাকা।
হুম, তারপর পাশাপাশি এইসব বক্সের শ্যাডোগুলো আছে, এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, হুম মাত্র একশো তিরিশ টাকা, চব্বিশটা কালার থাকে।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস? একশো তিরিশ টাকা।
তারপর এগুলো আছে দুশো দশ টাকা, এগুলো হচ্ছে আবার কম দামা, এগুলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কত? একশো পঞ্চাশ টাকার।
হ্যাঁ
এইটা হচ্ছে, এটা একটু ভালো কোয়ালিটির, এটা দুইশো দশ টাকা।
একশো দুশো দশ টাকা, হ্যাঁ এটা দুশো দশ টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপরে এইসব মেকআপ বক্সগুলো আছে,
হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
এগুলো হচ্ছে আপনার একশো নব্বই টাকা ধরা যাবে, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা পার পিস।
আবার পাশাপাশি যে মালগুলো আছে মেকআপ বক্স, এগুলো হচ্ছে মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো কত টাকা পার পিস? একশো আশি টাকা,
হ্যাঁ প্রত্যেকটা কালার লিপস্টিক থেকে এভরিথিং সবই মিলানো আছে। তারপর ছোটোর ভিতরে এগুলো আছে একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
হুম একশো তিরিশ টাকা। এগুলোর ভিতরে আরও কম দামও আছে, সবগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি না, জাস্ট আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে শ্যাডোটা আছে এগুলো দুশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? দুইশো বিশ টাকা।
হ্যাঁ এগুলোর ভিতরে আশি কালার, চুয়ান্ন কালার, বিভিন্ন কালার হয়। এটা হচ্ছে আশি কালারের যেটা, ওটা আমি আপনাকে দেখাইছি।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে কিন্তু মেকআপের যাবতীয় প্রোডাক্ট আছে। এই যে, তো সব তো একা করে দেখানো সম্ভব না, তো আপনাদের কিছু প্রোডাক্ট আমরা দেখিয়ে দিচ্ছি। আর যারা নেবেন তারা ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, অথবা কেউ যদি দোকানে আসতে চান তাহলে কিন্তু সরাসরি দোকানে আসতে পারবেন। দোকানের নাম, লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভাইয়া তো আগে বলেই দিয়েছে এবং কার্ডও দেখানো আছে, আপনারা কিন্তু সরাসরি মার্কেটে আসতে পারবেন।
তারপরে এই মেকআপগুলো আছে ছোটোর ভিতরে, এগুলো আছে আপনার একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা মাত্র। তারপর পাশাপাশি এই যে ফেস পাউডার যেগুলো বলে, এগুলো হচ্ছে ফেস পাউডার, এগুলো হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা। এগুলো পন্স আছে, গার্নিয়ার আছে, এভরিথিং সবই আছে, পন্স, ফিটমিজরি সবই আছে। এটা পঁচানব্বই টাকা।
সবই হচ্ছে পঁচানব্বই টাকা করে।
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে, সবই পঁচানব্বই টাকা কিনা পড়ে। আবার এগুলোর থেকে একটু কম দাম আছে, মাত্র আশি টাকা, এটা মাত্র আশি টাকা। এগুলো এক পাউডার যেটাকে বলে ওটা।
ভাই, তারপর যেগুলো দেখাচ্ছেন এগুলো হাওয়াই লিপস্টিক
এগুলো হচ্ছে মানে হ্যাঁ হাওয়া লিপস্টিক, এগুলো হচ্ছে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকায়।
হ্যাঁ পনেরো পিস থাকে।
এখানে কত পিস আছে? পনেরো পিস দুইশো দশ টাকা।
হ্যাঁ আবার এটার কম দাম আছে যে এটা, হ্যাঁ একশো বিশ টাকা, একশো তেতাল্লিশ টাকা।
এটা হচ্ছে দেশি, একশো বিশ টাকা। এখানে হচ্ছে লিপগ্লস আছে, এগুলো পার পিস কত?
এগুলো পার পিস কিনা পড়ে তেতাল্লিশ টাকা,
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস নিতে পারবে? ছয় পিস নিতে পারবে।
ছয় পিস করে দেওয়া যাবে। হ্যাঁ এটাকে বলে কনসিলার, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এগুলোর ভিতরে বিভিন্ন কালার হয়, ঠিক আছে, একশো তিরিশ টাকা।
হ্যাঁ
তারপর এটার পাশাপাশি যে আপিয়ার আইলাইনারগুলো আছে, এগুলো হচ্ছে আপনার ছয়শো আশি টাকা বক্স কিনে পড়ে, ঠিক আছে, চব্বিশ চব্বিশ টাকার মতো পিস মনে হয় কিনে পড়ে এরকম।
হ্যাঁ, এগুলো কত করে? হ্যাঁ,
তারপর এসব আইলাইনারগুলো আছে, এগুলো তিনশো বিশ টাকা ডজন।
এগুলো কত করে? তিনশো বিশ টাকা ডজন পড়বে।
হ্যাঁ ছাব্বিশ টাকা।
পার পিস কত করে পড়ে? ছাব্বিশ টাকা। হ্যাঁ ভাই, হাওয়াই লিপস্টিক এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে একটা ভিতর ছয় পিস করে থাকে, এটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এক বক্স কত? পঁচাত্তর টাকা এক বক্স পড়বে। তো ভাইয়ের এখানে কিন্তু সব ধরনের মেকআপ প্রোডাক্ট আছে এবং তার এই যেগুলো আছে এগুলো কত করে আছে ভাইয়া?
এখানে হচ্ছে বারোটা থাকে, বারো পিস, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা একটাই।
হ্যাঁ আবার এটা আছে, এটা আট পিস থাকে, মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো আছে কত? পঁচাত্তর টাকা। এগুলো
এখানে আছে আপনার দশটা থাকে,
দশটা থাকে, দাম কত?
এটা হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা করে। এগুলো সেম একশো টাকা, অনেকগুলো কালার পাবেন।
কালার আছে, হ্যাঁ কালার আছে।
তারপর এগুলো কত করে আছে?
এটা পঁয়ষট্টি টাকা, এখানে থাকে আট পিস।
আচ্ছা, তারপর এগুলো কি আছে?
এগুলো হচ্ছে এক পিসের ব্রাশ যেটাকে বলে,
এগুলো পার পিস কিন্তু নব্বই টাকা করে থাকে।
হ্যাঁ নব্বই টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু অল্প প্রাইসে লিপস্টিক আছে ভাই, এগুলো কত করে আছে?
এখানে বারোটা করে থাকে, একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ, দশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, এগুলো
এখানে হচ্ছে ভাইদের কাছে কিন্তু অনেক আয়নার কালেকশন আছে। ভাই এগুলো কত করে আছে পার পিস?
এগুলো নব্বই টাকা পার পিস,
নব্বই টাকা পার পিস। ভাই এই লেন্সের আঠারে বক্স কত করে?
একশো টাকা।
একশো টাকা করে। তারপরে এখানে হচ্ছে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার বারোটা করে থাকে এক ডজন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এগুলো একশো চল্লিশ, একশো চল্লিশ হচ্ছে বারো পিস।
এগুলো একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা। হ্যাঁ, বারো পিস। এগুলো একশো তিরিশ টাকা।
তারপর এগুলো একশো তিরিশ টাকা। এর ভিতরে কিন্তু আপনারা কালারফুল পাবেন অনেক।
হ্যাঁ, এখানে কালার আছে।
হ্যাঁ, তারপরে এখানে কাঠ লিপস্টিক আছে, এগুলো কত করে?
হ্যাঁ, কাটলে এগুলো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা হচ্ছে বারো পিস ডজন।
হ্যাঁ, বারো পিস। আবার কাজল আছে, এগুলো মাত্র একশো টাকা।
হ্যাঁ, এগুলো কত? একশো টাকা বারো পিস।
আবার একটু ভালো মানের আছে, এগুলো একশো টাকা।
এগুলো একশো টাকা,
আবার এটা থেকে একটু ভালো মানের একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
একশো আশি টাকা করে। তারপর ম্যাট লিপস্টিক এগুলো কত করে আছে?
এটা হচ্ছে একুশ খয়েরি, এগুলো তিনশো টাকা, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পার পিস পড়বে।
হুম,
ভাইয়ের এখানে কিন্তু লিপস্টিকের অনেক কালেকশন আছে। ভাই লিপস্টিকের দামটা একটু বলে দেন।
লিপস্টিকে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, এগুলো যেটাই নেবেন এগুলো প্রত্যেকটা বক্স হচ্ছে আপনার নয়শো বিশ টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ, নয়শো বিশ টাকা করে ডজন, না চব্বিশ পিস?
হুম, বক্স বক্স চব্বিশ পিস।
চব্বিশ পিসের বক্স আছে নয়শো বিশ টাকা করে।
আবার এগুলো ছয় পিস অথবা এক ডজন করে চাইলেও দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এর হচ্ছে বক্স, চব্বিশ পিসের বক্স থাকবে। কত টাকা দাম পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু ভেঙেও নিতে পারবেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা ভাই, তারপর কি দেখাবেন?
তারপর ফাউন্ডেশন আছে,
হ্যাঁ
যেগুলো আছে এগুলো একশো তিরিশ টাকা
হ্যাঁ, এগুলো কত করে পড়বে? একশো তিরিশ টাকা করে পার পিস পড়বে।
পার পিস। এগুলো মডেল আছে অনেকগুলো,
আচ্ছা, যে ব্র্যান্ডেরই নিক না কেন একশো তিরিশ টাকা করে পার পিস পড়বে।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, তারপর উপরে ওগুলো কি আছে?
এগুলো যে মুখের, এগুলো হচ্ছে আপনার পাউডার আছে
আচ্ছা, ভ্যাটিনিগুলো কত করে?
বিরিয়ানি, এগুলা এগুলো হচ্ছে আপনার শুধু একশো টাকা।
হ্যাঁ, শুধু একশো টাকা। এগুলো কিন্তু মার্কেটে এখন দেড়শো টাকা করে সেল করে। ভ্যাটিনি মাত্র একশো টাকা করে। ভাইয়ের এখানে কিন্তু ই ক্যাপসুলের অনেক কালেকশন আছে। ভাই ই ক্যাপসুলগুলো কত করে?
এটা একশো নব্বই টাকা, ষাট পিস থাকে।
ষাট পিস একশো নব্বই টাকা।
ছোটোটা আছে, এটা একশো পঞ্চাশ, হুম,
এটা কত করে? একশো পঞ্চাশ টাকা করে। কিন্তু অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আছে। এর বক্স হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো বিশ টাকা।
এগুলোর বক্স হচ্ছে দুইশো বিশ টাকা করে। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো আপনার বাহাত্তর পাতা থাকে, দুশো বিশ।
বাহাত্তর পাতা কত? দুইশো বিশ টাকা। তারপর এখানে নেল কাটার সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আছে। ভাই এই যে এগুলো কত করে আছে পার পিস?
এগুলা চব্বিশ পিস থাকে, ষাট টাকা, একশো বিশ টাকা ডজন আর কি, পাঁচ টাকা পিস কিনা পড়ে।
পাঁচ টাকা পিস পড়বে। এগুলো একটু ভালো। এগুলো কত করে?
এগুলা এগুলো একই দাম, হ্যাঁ, পাঁচ টাকা কিনা পড়ে।
এগুলো পাঁচ টাকা পিস পড়বে। আচ্ছা, তারপর এখানে হচ্ছে আইল্যাশ, এগুলো কত করে আছে?
আইলেস এগুলো একশো সত্তর টাকা, চোদ্দো টাকা পিস কিনা পড়ে,
চোদ্দো টাকা পিস। আর একটা পড়বে চোদ্দো টাকা।
চোদ্দো টাকা। আবার এগুলো আছে কম দামেটা দশ টাকা, সাড়ে দশ টাকা কিনা পড়ে।
হ্যাঁ, এটা সাড়ে দশ টাকা কেনা পড়বে মাত্র।
নীল কালারগুলো দেখেন,
হ্যাঁ, তারপরে ভাই এগুলো কি আছে?
এগুলো পাউডার, ব্যানানা পাউডার,
আচ্ছা, এগুলো কত করে? এটা একশো তিরিশ টাকা করে বক্স, মানে বারো পিস একশো তিরিশ টাকা।
এগুলো একশো তিরিশ টাকা বক্স।
এগুলো কি সেম?
না, এগুলো এগুলো এক, এগুলো পাঁচ টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা, পাঁচ টাকা পিস পড়বে। এখানে কিন্তু এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো পঞ্চান্ন টাকা, ছয় পিস করে থাকে।
ছয় পিস মাত্র পঞ্চান্ন টাকা। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। তার ভাই ওই পাশের ওগুলো কত করে আছে?
এগুলো আঠারো টাকা পিস কিনা পড়ে, দুশো বিশ টাকা ডজন।
দুশো বিশ টাকা ডজন।
আবার এটা কম দাম আছে যেটা,
হ্যাঁ,
একশো বিশ টাকা, দশ টাকা কিনে পড়ে।
দশ টাকা করে, দশ টাকা করে পড়বে এক প্যাকেট।
হ্যাঁ, দুই পিসের দাম দশ টাকা।
হ্যাঁ, তারপর বাইরে এখানে কিন্তু নেল পলিশের অনেক কালেকশন আছে।
নেল পালিশের আইটেমগুলো আছে।
ভাই এই যে নেল পলিশগুলো, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার চায়নাটা, এটা হচ্ছে আপনার সাতশো টাকা বস কিনে পড়ে।
হ্যাঁ হুম, এক পার পিস কত করে পড়ে? আর এগুলো পার পিস পড়বে উনত্রিশ টাকা করে। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হ্যাঁ,
তারপর এগুলো কত করে আছে?
এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা চব্বিশ পিস। তারপর এখানে কিন্তু আরও অনেক নেল পলিশের কালেকশন আছে। এগুলো কত করে? চব্বিশ পিস আঠেরো টাকা পার পিস পড়বে।
এগুলো হচ্ছে আপনার আঠারো আঠারো টাকা পিস কিনা পড়ে। এটা কিনা পড়ে, এটা কিনা পড়ে, এটা এগুলো সব আঠারো টাকা কিনা পড়ে।
আচ্ছা, এগুলো আঠেরো টাকা করে। এখানে কিন্তু এগুলো ভাই আঠারো টাকা, এগুলো পঁয়ত্রিশ টাকা করে।
এগুলো পঁয়ত্রিশ টাকা। এগুলো মডেল আছে অনেকগুলো,
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এপাশের এগুলো কি পঁয়ত্রিশ টাকা?
হ্যাঁ, এগুলো সব পঁয়ত্রিশ টাকা,
এগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা করে। এগুলো এগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা করে।
একই দাম, ওগুলো সব একই দাম।
আর এখানে আঠারো টাকা, পঁয়ত্রিশ টাকা, উনত্রিশ টাকার ভিতরে কিন্তু আপনার নেল পলিশের অনেক কালেকশন পাবেন। ভাই শোনগুলো কত করে আছে?
একশো বিশ টাকা, হুম, দশ টাকা কিনা পড়ে।
একশো বিশ টাকা পাতা, দশ টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা দেখেন, এগুলো নব্বই টাকা পিস।
নব্বই টাকা করে পার পিস।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু একটা থাকে নব্বই টাকা করে। তারপরে এখানে কিন্তু আইলাইনারের অনেক কালেকশন আছে। ভাই এগুলো কত করে পার পিস?
আইলাইনার আছে। এটা হচ্ছে আপনার তিরিশ টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা পার পিস। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস।
এটা মাস্কারা।
মাস্কারা পঞ্চাশ টাকা পার পিস পড়বে। এর এখানে কিন্তু এই যে আর্টিফিশিয়াল নখের কালেকশন আছে। ভাই এর ডজন কত করে পড়বে?
এগুলো ডজন হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, মানে ষাট টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দশ পদের এখানে কালার মিলে মিলে আছে, কালার আছে ষাট টাকা করে।
আচ্ছা, এর একটা বক্স পড়বে ষাট টাকা, ষাট টাকা করে বক্স পড়বে।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো।
আচ্ছা, এখানে কিন্তু কাজলের অনেক কালেকশন আছে, তারপরে লিপস্টিকের অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু পাঁচ টাকা করে পার পিস পড়বে।
হুম,
এই যে যেগুলো। আর ভাই এগুলোর পাশে এই নখগুলো কত করে পড়বে?
এটা একশো বিশ টাকা, দশ টাকা কিনা পড়ে।
দশ টাকা কেনা পড়বে এক পাতা। তারপরে এখানে এই লিপস্টিকগুলো, এগুলো কত করে পার পিস?
এগুলো তিন টাকা চার টাকা এরকম কিনা পড়ে।
তিন টাকা চার টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু মেকআপের যাবতীয় সব ধরনের প্রোডাক্ট আছে।
এগুলো হচ্ছে আপনার হাওয়াই লিপস্টিক, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে দেশিগুলো। আর যদি বাংলাগুলো চান, বাংলা ইয়া, এগুলো হচ্ছে চায়নাগুলো, এগুলো হচ্ছে দেশি।
হ্যাঁ, চায়নাগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস কিনা পড়ে, পার পিস কিনা পড়ে।
আঠেরো টাকা পার পিস পড়বে। হ্যাঁ, ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, আপনাদের কিছু কিছু প্রোডাক্টের কালেকশন দেখিয়ে দিয়েছি। ভাই এপাশে যে সিরনের কালেকশন আছে, এগুলো কত করে পার পিস পড়বে?
চিরুনি বিভিন্ন প্রায় চিরুনি এখান থেকে নিচ পর্যন্ত বিভিন্ন রেট আছে, সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা ডজনের মাল আছে।
হ্যাঁ, ডজন পড়বে পাঁচ টাকা ছয় টাকা করে কিন্তু পার পিস পড়বে।
আবার এগুলো আছে ছোটোগুলা, ছোটোগুলো তিরিশ টাকা ডজন।
হ্যাঁ, তিরিশ টাকা ডজন মাত্র।
হ্যাঁ, এগুলো আছে চায়নাগুলো একশো টাকা ডজন।
হ্যাঁ,
ঠিক আছে, বিভিন্ন প্রাইজের মাল আছে, যখন আসবে কেউ তখন দিতে পারবো, সমস্যা নেই।
ভাইয়ের এখানে কিন্তু আর্টিফিশিয়াল নখের অনেক কালেকশন আছে। ভাই এগুলো হচ্ছে আর ডজন হচ্ছে কত?
এগুলো ডজন হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, এখানে বারোটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এর একটা বক্স পড়বে মাত্র ষাট টাকা। এর ভিতরে অনেকগুলো কালেকশন আছে, একটু দেখি কালেকশনগুলো।
হ্যাঁ, এই যে একটা কালেকশন, তারপরে এই একটা আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু অনেক ডিজাইনের আপনার আর্টিফিশিয়াল নখ পাবেন।
এই একটা আছে, সবগুলো একই দাম।
এই যে এর এর একটা বক্স পড়বে মাত্র ষাট টাকা করে।
তো দেখেন আপু, আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আইটেমের অভাব নাই। আমি কিছু কিছু আইটেম দেখাইছি নতুনদের জন্য, যারা মানে নতুন ব্যবসা করতে চায়, হ্যাঁ তারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে নির্ভয়ে।
ব্যবসা করতে চাচ্ছে। হ্যাঁ ভাই, প্রাইমারগুলো কত করে আছে?
টাকা পার পিস কিনা পড়ে, চায়না অরিজিনাল চায়নাটা, এগুলো কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, আর ফাউন্ডেশন
ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশন আছে আপনার আশি টাকা, চায়নাটা, হ্যাঁ আশি টাকা।
আশি টাকা করে পার পিস।
এগুলো দেখানো সম্ভব না।
এখানে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, তো যারা নেবেন সরাসরি মার্কেটে আসতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।